কলকাতায় ফের বাংলাদেশি গ্রেফতার। মার্কুইস স্ট্রিট থেকে গ্রেফতার বাংলাদেশি। ধৃত মোহাম্মদ আবিদুর রহমান নারাইলের বাসিন্দা বলে জানা গিয়েছে। বৃহস্পতিবার গভীর রাতে গ্রেফতার বাংলাদেশি। ধৃতের কাছ থেকে ভারতীয় আধার ও প্যান কার্ড উদ্ধার হয়েছে। কিভাবে এলো তার কাছে ভারতীয় নথি, সমস্ত কিছু খতিয়ে দেখছে পুলিশ। ধৃতের কাছ থেকে ভারতীয় আধার এবং প্যান কার্ড উদ্ধার হয়েছে। কিভাবে তার কাছে ভারতীয় আধার বা প্যান কার্ড এলো তার সমস্ত কিছু খতিয়ে দেখছে পুলিশ। পাশাপাশি যে কি কারণে ভারতে এসেছিল তাও খতিয়ে দেখা হচ্ছে। বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি বিউ সরকার। বিউ, এই মুহূর্তে কি আপডেট রয়েছে? ধৃতকে জিজ্ঞাসাবাদে কি তথ্য উঠে আসছে?
একদমই দেখো দীপর্ণা, মোহাম্মদ হামিদুর রহমানকে গতকাল রাতে পার্কস্ট্রিট থানার পুলিশ কলিন্স স্ট্রিট থেকে তাকে গ্রেপ্তার করে এবং যেটা জানা যাচ্ছে যে বাংলাদেশি অনুপ্রবেশকারী, আমরা বাংলাদেশের ঘটনার পর থেকেই দেখেছি যে সীমানাগুলোতেও নজরদারি বাড়ানো হয়েছে যে কোনো রকম ভাবে কোনো বাংলাদেশি অনুপ্রবেশকারী আসছে কিনা। আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গা থেকে, কখনো রানাঘাট, কখনো ত্রিপুরা, বিভিন্ন জায়গা থেকে বাংলাদেশি অনুপ্রবেশকারীরা তাদেরকে গ্রেপ্তার বা তারা পুলিশের জালে ধরা পড়ছে এবং সেরকমই গতকাল পার্কস্ট্রিট থেকে এই পার্কস্ট্রিট থানার পুলিশ কলিন্স স্ট্রিট থেকে এই হামিদুর রহমান নামে এই ব্যক্তিকে আটক করে, তারপর গ্রেপ্তার করে পার্কস্ট্রিট থানার পুলিশ। এবং যেটা জানা যাচ্ছে যে পুলিশ জানার চেষ্টা করছে তাকে জিজ্ঞাসাবাদ করে যে কোনো রকম তার সঙ্গে কোনো জঙ্গি যোগ রয়েছে কিনা এবং তার কাছ থেকে আধার কার্ড এবং বেশ কিছু ভোটার কার্ড যেগুলো উদ্ধার করেছে পুলিশ, সেগুলো আদৌ আসল কিনা সেটা পুলিশ জানার চেষ্টা করছে। যদিও পুলিশ সূত্রে খবর যেটা জানা গেছে যে সেটা হয়তো আসল নয় বলেই জানা যাচ্ছে, কিন্তু তিনি কলিন্স স্ট্রিটে বহুবার গেছেন এবং খিদিরপুর এলাকায় তিনি থাকতেন 1.5 বছর ধরে। গত 2023 সালে তিনি এসেছিলেন এবং সেখানেই তিনি 1.5 বছর ধরে থাকছিলেন এবং তিনি বারবার এই কলিন্স স্ট্রিটে তিনি যাতায়াত করছিলেন। সেখানে তার কার কার সঙ্গে যোগাযোগ ছিল এবং কার সঙ্গে আলাপচারিতা হয়েছিল সেগুলো পুলিশ খবর রাখছে, এমনটাই সূত্রে খবর। পাশাপাশি দেখো দীপর্ণা, এটাও জানা যাচ্ছে যে প্রায় 2.5 বছর ধরেই তিনি এই বাংলাদেশ থেকে কলকাতায় আসতেন, তিনি যাতায়াত করতেন এবং তিনি কি কারণে আসতেন এবং কার কার সঙ্গে তার যোগাযোগ ছিল সমস্ত কিছুই পুলিশ এই মুহূর্তে জানছেন এবং আপাতত আজকে তাকে আদালতে তোলা হবে।
হুম হুম
দীপর্ণা,
বিউ, সেক্ষেত্রে আরেকটি বিষয় জানতে চাইবো, এই যে ধৃত অর্থাৎ মোহাম্মদ আবিদুর রহমান, তার কাছ থেকে জানা যাচ্ছে ভারতীয় নথি মানে আধার কার্ড, প্যান কার্ড এই সমস্ত উদ্ধার হয়েছে। আর কিছু কি উদ্ধার করা গেছে তার কাছ থেকে?
দেখো এই মুহূর্তে যেটা জানা যাচ্ছে যে যেগুলো তার কাছ থেকে উদ্ধার হয়েছে সেটা আদতেও আসল কিনা বা সেটা আসল কিনা বা না তিনি নকল, কারণ এর আগেও আমরা দেখেছি প্রচুর জালিয়াতি পাসপোর্ট বা জালিয়াতি তোমার আধার কার্ড বানিয়ে অনেকে থাকছিলেন এবং সেই ক্ষেত্রে হামিদুর রহমান তিনিও কি কোনো রকমভাবে তার কাছ থেকে যে আধার কার্ড পাওয়া গেছে সেটা কি আদৌ আসল কিনা সেটা পুলিশ খতিয়ে দেখছে। এই মুহূর্তে আপাতত এখনো পর্যন্ত সেভাবে কিছু পাওয়া যায়নি বা পুলিশ এখনো পর্যন্ত সামনে আনেনি। তদন্ত সাপেক্ষেই সমস্ত কিছু জিজ্ঞাসাবাদ করছে এই মুহূর্তে এবং তারপরেই আদালতে তোলা হবে আজকে।
হুম
দীপর্ণা।
বেশ, অবশ্যই বিউ, তোমার কাছে আমি পরবর্তীতে আসবো, তুমি সঙ্গে থাকো। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন অবসরপ্রাপ্ত সেনাকর্তা লেফটেন্যান্ট জেনারেল উৎপল ভট্টাচার্য। উৎপলবাবু, কলকাতায় আবারও এক বাংলাদেশিকে গ্রেফতার করা হয়েছে, যার কাছ থেকে ভারতীয় আধার কার্ড এবং প্যান কার্ড উদ্ধার হয়েছে। মূলত প্রশ্ন হচ্ছে, এই যে ভারতীয় আধার কার্ড বা প্যান কার্ড বা ভারতীয় নথি এত সহজলভ্য হচ্ছে কি করে এই বাংলাদেশিদের কাছে, কিভাবে দেখছেন বিষয়টিকে?
দেখুন, পশ্চিমবঙ্গ একদম বাংলাদেশের সঙ্গে লাগোয়া বর্ডার, 2200 কিলোমিটার বর্ডার পশ্চিমবাংলার। সব এমনি তো বাংলাদেশের সঙ্গে আমাদের ভারতবর্ষের 4000 কিলোমিটারের ওপর বর্ডার, তার মধ্যে ত্রিপুরা, মিজোরাম, ওয়েস্ট বেঙ্গল, আসাম সব আছে, কিন্তু শুধু ওয়েস্ট বেঙ্গলেরই 2200। তার মানে আমাদের সঙ্গে এক ভাষা, 2200 কিলোমিটার বর্ডার, ওই দেশে গন্ডগোল হচ্ছে।
হুম
কাজেই এর আর এইগুলোর সুবিধে কারা নেবে? এগুলোর সুবিধে নেবে যারা ওই স্লিপার সেলে বসে থাকে, যারা এই দিয়ে টাকা রোজগার করে।
হুম
তো সেই জন্যে এইসবের উপর অনেক সতর্কতা আমাদের বাড়াতে হবে। আমাদের সব থেকে যেটা জরুরি, রাজ্য পুলিশ কেন করছে না আর ওটা সেন্ট্রাল পুলিশ বিএসএফ করছে না, সেই করলে হবে না।
হুম
প্রথমত এগুলোর মধ্যে সমন্বয় থাকতে হবে। Reason and the goal should be the same.
হুম
আমাদের ভারতীয় হয়ে এজেন্সিগুলোর মধ্যে সমন্বয়তা বাড়িয়ে, যেটাকে বলে the inter services coordination, সেটা ইমপ্রুভ করে এগুলো বাড়িয়ে কাউন্টার সাইবার করে এগুলো সবগুলোকে ধরতে হবে।
হুম
এরকম ভালো হয়েছে যে তিন চারজনকে ধরা হয়েছে, মোহাম্মদ আকবর, তারপরে ওদিকে মুর্শিদাবাদ থেকে ধরা হচ্ছে, ওদিক থেকে ক্যানিং থেকে ধরা হচ্ছে, সব জায়গা থেকে ধরা হচ্ছে।
হুম একদম।
এরকম কিন্তু অনেক আছে আরো।
হুম
This could be the only tip of the iceberg. এর মানে এই নয় যে সবগুলো ধরা হয়ে গেল ব্যাস, পুরো আমরা যত সন্ত্রাসবাদী ছিল, যত ফলস প্যান কার্ড বানিয়েছে, যত ফলস আধার কার্ড বানিয়েছে, আর তার থ্রু দিয়ে যত পাসপোর্ট, ওগুলো তো mandatory requirement for making the passport.
হুম একদমই।
কাজে main aim is to make the passport. তো এইগুলো তৈরি করার যাতে না করতে পারে, সেই জন্যে এই আমাদের পুলিশ, আমাদের সিকিউরিটি ফোর্সেস, এদের মধ্যে শুধু এরা অ্যালার্ট হলে হবে না, এদের মধ্যে সমন্বয়তা হতে হবে।
হুম হুম বেশ। হুম অবশ্যই। হুম
There should be exchange of intelligence, নজরটা অনেক বেশি বাড়াতে হবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই। অনেক ধন্যবাদ উৎপলবাবু আপনাকে।